ইকবাল বলেন, ও জামানা মে মুআজ্জাজ the আমিলে কুরআন হোকর তুম জলিল খর হো তারে কে কুরআন হোকর। আমি ফরিদি সাহেব সারা বছর ছাত্র জামানায় যেরকম তেলাওয়াত করছি, এখন বক্তা হয়েছি, তেলা কত ওয়াজ করি কিন্তু তেলাওয়াত করতে পারি না। আমার মনে হয় এই বড় গজবের মোবাইল আসার কারণে, এই গজব মোবাইল আসার আগে আমার ভাইরা যত তেলাওয়াত হয়েছে এখন তত যত তেলাওয়াত হয় না। কথা কয় না, আপনাদের হইতে পারে জানি না। আমার ভাইয়েরা তেলাওয়াত করেন, ঘরে রহমত নাজিল হবে। এক নাম্বার অভিযান চলবে, তেলাওয়াত ছাড়া কোনো ঘর থাকতে পারবে না। এটা হাফিজি হুজুর রহমাতুল্লাহর একটা অভিযান ছিল। তিনি বলছেন চৌষট্টি হাজার গ্রামের মধ্যে চৌষট্টি হাজার মাদ্রাসা করা দরকার, মক্তব করা দরকার। অর্থাৎ ঘরে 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 কোরআন পড়নাওয়ালা থাকবে। বলে কোরআন ছাড়া কোনো মানুষ থাকতে পারবে না। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য এই ওয়াজ মাহফিল থেকে এখন থেকে অঙ্গীকার করব, সামনে রমজান মাস, মাহে রমজান, আপনাদেরকে বলবো এই যে রমজান একটা সুযোগ যায়, বুড়া নাই ছোট নাই বড় নাই, কোরআন শেখার জন্য কে কে রাজি আছি আল্লাহ তাআলাকে দেখায় দেই। আমার ভাইরা নিয়ত করি, এই অনেক মুরব্বী বলে এখন তো জবান চলে না, পারি না পারি না। আরে তুমি পারো না অসুবিধা নাই, তুমি তালিবের খাতার নাম লেখাও, চেষ্টা করতে থাকো করতে থাকো, বানান কইরা কইরাও যদি পড়ো, হাদিসের মধ্যে আছে ঠেকে ঠেকেও যদি পড়ে সওয়াব হবে ডাবল। একটা হলো পড়ার সওয়াব আর একটা হলো কষ্টের সওয়াব। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ও বন্ধু, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। বুখারী শরীফের মধ্যে আমার ভাইরা রিওয়ায়াত আসছে, কেউ যদি ঘর থেকে বের হয় ইলম শেখার জন্য, কোরআন শেখার জন্য, যতক্ষণ পর্যন্ত ঘরে না আসবে, আরে দিন কায়েমের জন্য তাজা বুকে রক্ত দিয়া জিহাদের ময়দানে তারা চেষ্টা করছে, তাদের মতো সে আল্লাহর রাস্তায় আছে। এই জন্য কোরআন শিখবো তো ইনশা আরো জোরে। আমার ভাইয়েরা, এই যে আয়াত পড়েছিলাম, এই দুনিয়ার মধ্যে বন্ধু আল্লাহর নবীকে নবী হিসাবে মানতে হবে এবং শেষ নবী মানতে হবে। আমার নবীকে নবী মানে, কাদিয়ানিরা কিন্তু নবী মানে, কিন্তু শেষ নবী মানে, খাতামুন নবী মানে না। এই জন্য ওরা কাফের। জোরে বলেন কি? আরো জোরে বলতে হবে, কাদিয়ানিরা, আরো জোরে, কাদিয়ানিরা কাফের, কাফের।
কারণ হলো ওরা এই কোরআনের আয়াতটাকে খাতামুন নবী মানে না, এই জন্য ওরা কাফের, কুফরি করেছে। আমার ভাইয়েরা, ও বন্ধু, খেয়াল করে কথা, আরেক অল্প কথা বলবো, এরপরে ছেড়ে দেব। আমার ভাইরা লক্ষ্য করে শুনি, ঈমান এবং আমল লাগবে, পাসপোর্ট এবং ভিসা লাগবে জান্নাতি হওয়ার জন্য। আল্লাহ তাআলা জানায় দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করবে, এই দুইটা কন্ডিশন যাদের মধ্যে থাকবে, সহি ঈমান থাকবে, সহি আমল থাকবে, আল্লাহ তাআলা বলেন এদের দেব। তাহলে কন্ডিশন কয়টা? একটা হলো পাসপোর্ট আর ভিসা। পাসপোর্ট আর ভিসা ঠিক আছে না, না লাল দাগ লেগে গেছে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিগনেচার লাগবে প্রত্যেকটা আমলের মধ্যে। আমার ভাইরা বলেন দেখি, আমি যদি মাগরিবের নামাজ তিন রাকাত অথবা সফরের মধ্যে আসি, কসরের মধ্যে আসি, আসরের নামাজ চার রাকাত কিন্তু পড়তে হবে কসরের কারণে কয় রাকাত? দুই রাকাত। এখন আমি যদি মাতবাড়ি কয়রা পড়ি, আমি টাইম আছে চার রাকাত নামাজ কি হইব? কথা বলে না, হইব? কেন হবে না? আমার নবীর অনুমোদন নাই, আমার নবীর সিগনেচার ওই আমলের মধ্যে লাগবে না। বলে আমার নবীর আমলের লগে না মিললে আমার নবীর সিগনেচার লাগবো না। আমার নবীর সিগনেচার যে আমলের মধ্যে লাগবে না, ওই আমল আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। আমার ভাইয়েরা, পাঁচ শ্রেণীর মানুষ কি পাবে না? জান্নাত পাবে না। একটা হলো স্থায়ীভাবে জান্নাত পাবে না, সেটা হলো যারা কুফুর করবে। মান কাফার বিল্লাহ, আল্লাহর সাথে যারা কুফরি করবে, ওয়া মান আশরাকা বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরক করবে, তারা স্থায়ীভাবে তাদের কি ভিসা ক্যান্সেল হয়ে যাবে, জান্নাত পাবে না। দুই নাম্বার হলো ওই ব্যক্তি যারা কি হবে, সাহিবুল বেদআ, বেদাত যারা করবে তারাও কি হবে, জান্নাতের টিকিট থেকে বঞ্চিত হবে। বেদাত হলো ওই জিনিসের নাম যেটা কোরআন সুন্নায় নাই, এমন জিনিসকে ইবাদত হিসাবে মনে করার নাম হলো কি? বেদাত। আমার ভাইরা, দুই তিন নাম্বার হলো আল হাকিমুজ জালেম, যারা স্বৈরা শাসক হবে, জালেম যারা হবে, এরা দুনিয়ায়ও লাঞ্ছিত হবে, আখিরাতের ময়দানে জান্নাতের টিকিট পাবে না। আমার ভাইরা, চার নাম্বার হইল ওই ব্যক্তি যে অপরাধ করবে কিন্তু অপরাধের দায়ভার এরকম ভাবে দিবে অন্যের ওপরে, হামলা করবে একজন, মামলা পড়বে আর একজন, আছে না নাই? আমার ভাইরা, পাঁচ নাম্বার হলো ওয়ামাইয়ুকাদ্দিবু বিশ-শাফাআত, যারা রসুলের শাফাতকে বিশ্বাস করে না, কিয়ামতের ময়দানে এরাও আল্লাহ রসুলের শাফাত পাবে না, এরাও বঞ্চিত হবে।
আমার ভাইয়ারা, তাহলে আল্লাহ রসুলকে সব কাজের মধ্যে আমার ভাইরা ফলো করতে হবে। এই জন্যই তো রসুল বলছেন কি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার নামাজ দেখে দেখে তোমরা নামাজ পড়ো। আল্লাহ রসুলের নামাজ দেখছে সাহাবা, সাহাবাদের নামাজ দেখছে তাবিন, তাবিনের নামাজ দেখছে কারা, তাবে তাবিন। এইভাবে দেখতে দেখতে আরে বাইতুল্লাহ চালু হইছে তো তারাবি বিশ টাকা চালু হইছে তো হইছে কোন জামানায়, কথা কয় না। সাহাবাদের জামানায় বিশ টাকা চালু হয়ে গেছে, মক্কায় চালু হয়ে গেছে, মদিনায় চালু হয়ে গেছে। চলতে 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 আজও পর্যন্ত বিশ টাকা আছে গো। কিন্তু দেখবেন কিছু লোক আছে কয় আট টাকা তো চলে, আছে না, কথা কয় না, আট টাকা তো চলে। ওই তো যাইতেছে আর একজন দাওয়াত দিতেছে, ইউয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তানি ধোঁকা দেয় এটা না, শয়তানের লগে লগে মানুষ শয়তান আছে। আট টাকার হাদিস আছে, এই তোর কই কই কইছে না, তুই যদি আমার সামনে আট টাকাতের হাদিস দেখাইতে পারস, ওটা তাহাজ্জুদের হাদিস। কোন হাদিস নিয়ে কোন জায়গায় লাগাইছে? তাহাজ্জুদের হাদিস নিয়ে লাগাইছে তারাবিতে। তারাবি শব্দ হাদিসের মধ্যে আসে নাই, হাদিসের শব্দ আসে কিয়ামুল লাইল। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাদদেরকে কি করছেন, এই খেয়াল করেন, উম্মাদদেরকে কি করছেন, তার গিফট দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য দুই মাস আগের থেকেই রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন। চিল্লা বলেন ঠিক কি না? আর দোয়া করার জন্য বলছেন, এই উম্মাদদেরকে তার গিফট দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, আরে সব বেড়ে যায়। বলেন দেখি আট টাকা তো আর বিশ টাকা তো যদিও হয়, যদি বলছে যদিও হয়, তাহলে বলেন দেখি রসুল উৎসাহ দিছে বেশির কথা, তাহলে কি আপনি বিশে যাইবেন না আটে যাইবেন? জোরে বলেন। জিজ্ঞাসা করেন বিআরটিসি থেকে শ্রীপুরের ভাড়া কত? একজন কয় চল্লিশ, আর একজন কয় বিশ। কথা কয় না? তাহলে আকল মান যে করবে সে তো চল্লিশ টাকা নিয়ে উঠবে, বলে চল্লিশ টাকা হইলে চল্লিশই দেবো, যদি আট টাকা তো হয় তাহলে চল্লিশের মধ্যে আট তো আছেই। কথা কয় না? আমার ভাইরা, বিশ যদি থাকে আরো বারো তো, আরে আট যদি হয় তারপরেও তো বলেন দেখি নফল হিসাবে বাকি বারো থাকবো কি থাকবো না। আর যারা আটের কথা কইল, ওরা যদি শ্রীপুর যাওয়ার পরে ভাড়া দেখে এখন চল্লিশ টাকা পকেটে আছে আট টাকা, এখন কি করব, বাকিটা করতে পাইব। রাগ হইতেছেন? এটা হলো বেশি বুঝুন না গ্রুপের কথা বলতেছি, বুঝলেন না? বেশি বুঝুন না গ্রুপ। এরা তো মুসলমান, কাউকে কটাক্ষ করার উদ্দেশ্য না, কাউকে দিলে আঘাত করার উদ্দেশ্য না। সবাই এক কালেমার ভাই, এক হিসাবে থাকতে চাই, শান্তিতে বসবাস করতে চাই, ধোঁকাবাজির স্থান নাই। চিল্লা বলেন ঠিক কিনা?
এদেরকে কত দাওয়াত দিই, মুসল্লি কয় হুজুর এই কথা বলছে, দলিল চাই। আমি বলি, দলিল আপনি দিবেন কে থেকে? আপনি কি দলিল পড়ছেন? আমার কাছে নিয়ে এসে ওনারে দলিল দেখা দিই, বুখারী শরীফ আছে, আমি দেখা দেব, উনি পড়বো না, পড়ে ওটা বের করবো না। চরম ধৃষ্টতা বন্ধ করেন। নিজে আলেম হন, রসুল বলছেন নিজে আলেম হও, আলেমের ছাত্র হও। আলেম হইতে পারো নাই, আলেমের ছাত্র হয়ে যাও, আলেমের ছাত্র হও, তাহলে ভালো হইব। আলেম থেকে দূরে থাকবা, যত আলেম থেকে দূরে থাকবা ইসলাম থেকে তত দূরে সরবা। চিল্লা বলেন ঠিক কিনা? হুজুরের একটা কথা হলো, হুজুরের ইসলামী প্রোগ্রামে একটা কথা শুনছিলাম, হঠাৎ হঠাৎ করে কথাটা মনে পড়ল। আলেমদের সাথে না চললে যা হয়। একজনের শুনছে মুজাহাদা করতে হবে, মুজাহাদা করলে ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, মুজাহাদা করলে রাস্তা আল্লাহ পাক খুলে দিবে। কি মুজাহাদা? কয় মনে যা চায় তার উল্টা করতে হবে। মনে যা চায়, কথা বলে না, মনে যা চায় তার উল্টা করতে হবে। কয় আমার খালি কি আতর ব্যবহার করতে মন চায়, সুঘ্রাণ নিতে মন চায়, তাহলে এর বিপরীত কি নিতে হইব? তাহলে দুর্গন্ধ কি? আমার পায়খানা পুতলা বানা মাথার লগে ঝুলে রাখছে, মাথার বাইর দিয়া টুপির লগে বাইর দিয়া নাক পর্যন্ত ঝুলে রাখছে। আমার এলাকার লোকজন বলছে ভাই এই অবস্থা কেন লেগে? মুজাহাদা করতেছি। মুজাহাদা হইতেছে না পায়খানার ঘিরান শুকতেছে? কি লেগে এরকম হইলো? আলেমদের মাধ্যমে মুজাহাদা করতে হবে। মুজাহাদা কি জিনিস এটাই বোঝে না, চিল্লা বলেন ঠিক কিনা? বুঝতে হবে মুজাহাদা কোন জিনিস। মুজাহাদা না বোঝার কারণে আজকে যা হয়। আমার ভাইরা মনে হয় প্রধান বক্তা আসছে, যে তাকবির ওরা কুদে মুদে মারছে রে, এই গাড়ির সামনে পড়িস না। মাশাআল্লাহ প্রধান বক্তা আসছে, উনি রেডিমেড আইলে ইনশাল্লাহ ছেড়ে দিব। এর মধ্যে ইনশাল্লাহ দুই চারটা কথা বলি। আপনার কষ্ট হইতেছে না তো? কষ্ট হইতেছে? কার কার হাত তোলেন দেখি। মাশাআল্লাহ একজনের না। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। হুজুর আপনি কিছু বলতেন হুজুর? হুজুর মাজুর মানুষ, অসুস্থ মানুষ তো সবাই জানি, আমরা সবাই তো চিনি। আর আওয়াজও বিকট হয়, হুজুর জন্য কষ্ট হয়। হুজুর যাই হোক, আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন হুজুরের ছায়া আমাদের জন্য আরো দীর্ঘায়িত করেন। বলুন আমিন। সবাই একটু জিকির করি, এক মিনিট। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই ভাই একজন সবার করবো না, জবান সবার চালু থাকবে, জবান চালু থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আ বন্ধু, বলতেছিলাম নবীর ভালোবাসা এমন, নবীর লগে ভালোবাসা করো, নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা তোমার জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সঠিক রাস্তায়, ইমানের রাস্তায়, ভালো রাস্তায়, সঠিক রাস্তায় রসুলের ভালোবাসো। ভালোবাসাই মানে রসুলের আদর্শ মান্য ভালোবাসা। শুধু মুখে মুখে ভালোবাসি, কিন্তু ল্যাংটা বাবার লগে চলি আসে না নাই? কয় কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার আছে না নাই? আমার ভাইরা ল্যাংটা বাবার লগে চলা যাবে না, আমার ভাইরা কাপড়ওয়ালার লগে চলতে হবে। কাপড় রাখা ফরজ, যে লোকটা কাপড় রাখে না ফরজ তরক করে, ওটা হলো শয়তানের নানা। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ও বন্ধু, একটু লক্ষ্য করে শুনি কথাগুলো। ইহুদি একজন আলেম, যার নাম হলো জালবিব, যার নাম হলো জালবিব, তার ঘরের মধ্যে একজন সন্তান ছিল যার নাম ছিল হুবাব, নাম ছিল হুবাব, ইহুদি ধর্মের লোকটা। আমার ভাইয়েরা, হুবাব একদিন কোষাগারে ঢুকলেন, কোষাগারে ঢুকে দেখেন বাবা এরকমভাবে সব জিনিসগুলো প্রত্যক্ষ করতেছে, দেখতেছে কোষাগারের মধ্যে কি কি আছে। হুবাবও বলে, আমিও দেখতেছিলাম। এই ভাই, অন্য মানুষ কইছেন? এই এই তোমরা এর মধ্যে ইঁদুরের মতো এদিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। আমার ভাইরা, বলতেছিলাম খুব ভাব বাবার লগে ঢুকছে, কোথায় ঢুকছে? যেই ঘরের মধ্যে বিভিন্ন প্রকার মাল আছে। আমার ভাইরা হুবাব ঘুরতে ঘুরতে দেখে একটা পট দেখা যায়, পটটা এত সুন্দর, মুখটা বড় রেশমি কাপড় দিয়ে বাঁধা, আর মুখের মধ্যে সুগন্ধি মেশকর সুগন্ধি করতেছে। আমার ভাইয়েরা নজরটা সেখানে আটকে গেল। ও ভাব, আরে ওই কোষাগারের মধ্যে ঢুকে বারবার ওইটা ফলো করতেছে, বারবার বারবার ফলো করতেছে। বাবাও চিন্তা করতেছে আমার সন্তান যে ফলো করতেছে, বাবাও বুঝতে পারছে, জালবিবও বুঝতে পারছে। এবার ডেকে বলে, বাবা খুব ভাব তোমার চেহারাটা মলিন দেখা যায়, কারণটাকে কি হয়েছে? কয় বাবা কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, তবে আপনি আমারে সবচাইতে ভালোবাসেন, আমি আপনারে ভালোবাসি, কিন্তু আমি জানতে চাই বাবা আপনি আমার থেকে একটু কথা এড়া গেছেন, গোপন রাখছেন। কয় কি রাখছি? কয় এই যে পটের মধ্যে কি আছে একটু দেখান না, একটু দেখতে মনে চায়। চাল বিবি কি বলে, বাবা তোমার বয়স হয় না, এটা দেখার বয়স হয় নাই। কারণ হইল এর মধ্যে আরব দেশের এক যুবকের কিসসা এখানে লেখা আছে। এক আরব দেশের একজন মনীষী আছে যার নাম হবে মোহাম্মদ। তার হাত হবে কেমন, পা হবে কেমন, চুল হবে কেমন, সব কিছু এর মধ্যে লেখা আছে। এবার কৌতূহল আরো জাগলো, আরো জাগলো, কিভাবে দেখবে? বলে তোমার বয়স হয় নাই, তুমি বুঝবা না, এটা ধর্মের বিষয়, তুমি বুঝবা না। এইটা কিন্তু হিন্দুদের মধ্যে পাওয়া যায়, অন্য ধর্মের মধ্যে পাওয়া যায়, শুধু ইসলামে পাওয়া যায় না। সব ধর্মের গোড়ার মধ্যে যদি কন, হ্যাঁ এটার কোত্থেকে আসলো, কোত্থেকে আসলো, বলবে এটা বুঝবা না, বুঝবা না, ইসলামে তা বলে নাই, দলিল দিকে দেখা দেয় এটা বাস্তবে আছে না নাই। আমার ভাইয়েরা, হুবাবকে কথা বলার পরে হুবাবের দিলের মধ্যে আরো উতলে উঠলো দেখার জন্য। এবার আজ কোন সময় জালবিব ঘর থেকে বের হবে, কোষা থেকে বের হবে, হঠাৎ করে জালবিব ঘর থেকে বের হয়ে গেছে। জালবিব যখন ঘর থেকে বের হয়ে গেছে, এমনই সময় হুবাব ওই কোষাগারের মধ্যে ঢুকে গেছে। লিল্লাহে তাকবীর। আরে মগা মার্কা তাকবীর দেন, সরি গান, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, হাফেজ মাওলানা গোলাম মর্তুজা যুক্তিবাদী সাহেবের আগমন। মাশাআল্লাহ, আমার ভাই একটা সার্ভিস দিয়েছে, আমি একটা সার্ভিস দিয়েছি, একটা চলতেছে, মিল আছে, ঠিক না হুজুর? হ্যাঁ ভালো। চেহারা দেখে মনে হয় না দুর্বল, যে চেহারা, হাসি রে ভাই, হাসি দেখেই যে মজা লাগছে, কত সুন্দর আলোচনা করবে রে ভাই। আপনারা যাইবেন না তো ইনশাল্লাহ, থাকবেন তো? তাহলে আমি দুই মিনিট শেষ করে দেই, যদি এই জায়গা রাখে দেই গাল পারতে পারতে যাইব, কয় ফরিদি সাহেব কি করলো, লাস্টে টুকি একটু রাখে দিল, ঠিক না হুজুর? হ্যাঁ দেখছেন হুজুরও যাই গে মাশাল্লাহ, অত চালাইতাম না। ওই যে এক মাহফিলে গেছে আমাদের সিরাজগঞ্জের ওই যে চৌহালি আছে না, চলে আবদুল্লাহ সাহেব বুরহানুদ্দিন সাহেবের মেয়ের জামাই, হ্যাঁ বিশাল বড় মাদ্রাসা, দীর্ঘদিনের পুরাতন মাদ্রাসা। হ্যাঁ মাহফিলে গেছি, ওই এলাকায় ব্যাপক মাহফিল করছি। লাস্টে কয় হুজুর পারলে বেশি পাইরেন না। আমি কই হুজুর অর্থটা বুঝলাম না। কয় বেশি বেশি ওয়াজ করেন হুজুর, দুই ঘন্টা আড়াই ঘন্টা এত ওয়াজ করে, ওয়াজ কমায় দেন, বুঝেন না, পারলে বেশি পারা ভালো না। আল্লাহ আকবার খান। দেখছেন নি, তার মানে এরা রাজি নাই। আরো জোরে কোন আল্লাহু আকবার। এই হুবাব, হুবাব ঢুকে পড়েছে কোষাগারের মধ্যে ঢুকে।
অপেক্ষায় আছে কোন সময় সুযোগ পাওয়া যায়। হঠাৎ করে দেখে জালবি ওই রাত্রিতে কি করেছে, মদ্যপান সীমা অতিরিক্ত করে বেহুশ হয়ে পড়ে আছে। এমনই সময় ভাব ওই কইটার কাছে, ওই ভাণ্ডর কাছে চলে গেছে। ভাণ্ডর কাছে গিয়া ভাণ্ডটা যখন মুখটা খুলছে, দেখে ওই ভাণ্ডর মধ্যে সুন্দর একটা সফেদ একটা পৃষ্ঠা দেখা যায়, একটা পাতা দেখা যায়, কাগজ দেখা যায়। ওই কাগজের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু এটাই না, লেখা আছে আখেরি কালাম আল্লাহ তাআলার গ্রন্থ কোরআন শরীফ নাযিল হবে মুহাম্মাদের উপরে, আর মুহাম্মদ হবে শেষ নবী। মুহাম্মদ আসবে আর আরব মরুভূমিতে। এই বিভিন্ন সিফাতগুলো লেখা আছে, নাক কেমন হবে, কান কেমন হবে রে, বিস্তারিত ওই পৃষ্ঠার মধ্যে লেখা আছে। দেখা পইরা তো ছেলেটা আবেগে আপ্লুত হয়ে গেছে, পাগল হয়ে গেছে। হায় রে, আমার বাবা এত ভালোবাসে, কিন্তু আমার ধর্ম অন্ধ করে রাখছে, আমার এই বাপ দাদার ধর্মের মধ্যে অন্ধ করে ডুবে রাখছে, কুফরির মধ্যে রেখে দিয়েছে, আমাকে আলোর মধ্যে নিয়ে যায় নাই। অথচ আল্লাহ তাআলা বলেন তুখরি জান্নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ পাক আলোর দিয়া আল্লাহ তাআলা আলোর দিশারি আলো দেখায় দিতে চান, মুহাম্মাদের মাধ্যমে আলো দেখায় দিতে চান। আমার বাবা অন্ধকারে রাখতে চায়। আরে এই কথা পইরা পইরা আরো তো অন্তরের মধ্যে জ্বালা শুরু হয়ে গেছে, মন মনটা খারাপ হয়ে গেছে। সকাল দুপুরবেলা মা বলে, ও বাবা হুবাব, তোমার মনটা কেন এত খারাপ দেখা যায়, মলিন দেখা যায়, চেহারাটা মলিন কেন? এবার মা কোলে নিয়ে তারে জড়া ধইরা এবার ডেকে বলে, বাবা তোমার মনটা এত খারাপ হয়েছে কেন? বলে, মা দেখো খারাপ হবে না কেন, ধমক দিয়ে তারা দিচ্ছে। বাপ যখন আসছে, বাবা এসে বলে, বাবা রে কেন তোমার মনটা এত খারাপ? তখন বলছে, বাবা খারাপ হবে না কেন, কারণ হইল আপনি আমার ভালো চান না, আমি আপনার একমাত্র সন্তান, আমারে ভালোভাবে লালন পালন করেন, সবচেয়ে ভালো ভালো খাওয়ান, ভালো ভালো আরামে রাখেন, সব কিছু দেন, কিন্তু আমার এই হিদায়াত থেকে বঞ্চিত রেখেছেন বাবা। এই কথা বলতে বলতে সাথে সাথে জালবি বুঝতে পারছে ওই কইটার আর ভান্ডের জিনিস তথ্যটা ফাঁস হয়ে গেছে। সাথে সাথে মাথা খারাপ হয়ে গেছে, চাওয়ার লাগা দিছে, চাওয়ার লাগা দেয়া বলে, বুঝবি এখন, বুঝতে পারবি তুই ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি শুরু করছিস, মোহাম্মদের ধর্মে তুই ঢুকে গেছিস। এইবার লাথির পর লাথি, চরের পর চর, লাথির পর লাথি। এলাকার লোকজন ইয়াহুদিরা জমা হয়ে গেছে, তারা তো জানে না কোন কারণ লাথি আইতেছে। লোকগুলো এসে বলে, ও জালবি তুমি এত কেন মারো, তোমার সন্তান হুবাব তো মারা যাবে, তাকে ছাড়ায় নিয়েছে। এবার বলে, জানো না আমার কলিজার টুকরা সন্তান আমাদের ধর্ম ছেড়ে দিয়ে মোহাম্মদের ধর্মে ঢুকে গেছি। আমার ভাইয়েরা, জালবিব এইবার লোকদেরকে নিয়ে, সংক্ষেপ করছি, লোকদেরকে নিয়ে বসে গেল, কি করা যায়, কোন পদ্ধতিতে তাকে ঘুরে নিয়ে আসা যায়। এবার সবাই পরামর্শ দিল, খুব হাত তো আপনার অতি আদরে সন্তান, অতি আরামে সে লালিত পালিত হয়েছে, কষ্টে পড়লে সে বুঝতে পারবে, যতই বলুক না কেন জীবন দিবে, ইসলাম ছাড়বে না, এটা কথার কথা, কষ্টে পড়লে বুঝতে পারবে কত ধানে কত চাউল। আমার ভাইয়েরা একাত্রিত হয়ে গেল। পরের দিন তাকে মলিন সুন্দর মনোরম পোশাকগুলো খুলে নিয়ে সালার চট পরায় দিল, ময়দানে পাঠায় দিল। আমার ভাইরা খানা বন্ধ করে দিল। আমার ভাইরা অল্প একটু খাবার এমন দেয়, এমন একটু রুটি দেয়, যাতে করে জীবনটা বিনাশ না হয়, মারা যাতে না যায়, একটু পানি দেয়। আমার ভাইয়েরা এমন সময় আহ হুবহাব মালিকের দরবারে দোয়া করে, হাত উঠাইয়া দোয়া করে, মালিক আমার নাই তো কেউ নাই, শুধু আছো তুমি। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আমার খাবারটা আমার পর্যাপ্ত বানায় দিও, অর্থাৎ তৃপ্তি সহকারে যে খাইতে পারি, খাবারটাও সুস্বাদু কইরা দিও, পানিটাও সুস্বাদু কইরা দিও, আর যাই থাকে ওইটাই যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা লগে লগে কারামত হিসাবে বান্দার জন্য ওই পানি আর খাবারটা এত সুস্বাদু করে দিয়েছে, খাবার লগে লগে বান্দার জন্য পেট ভরে যায়। এটা করে দিলেন যিনি, তিনি কে? জোরে আওয়াজ করে বলে। আমার ভাইয়েরা, পরের দিন হুবাহাবের মনটা বড় খারাপ। জালবিবকে বলে, বাবা বুঝতে পেরেছো মুহাম্মাদের ধর্ম কত খারাপ আর কত কষ্টের ধর্ম, বুঝতে পারছ? এবার হুবাব ডেকে বলে, বাবা আপনি যা বুঝতে পেরেছেন, আমার চেহারাটা মলিন দেখা, আমার চোখে পানি দেখা আপনি মনে করেছেন আমি